পুলিশ প্রশাসন আজকে বলে নয়, দীর্ঘ এই 14 বছর হতে চলল, এই পুলিশ প্রশাসন একটা দলদাসে পরিণত হয়েছে। সুতরাং আজকে এই দলদাস পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি? সেই রকমই ঘটছে। পুলিশ প্রশাসনকে অবশ্যই মনে রাখতে হবে যে তারা একটা গণতান্ত্রিক দেশের প্রশাসন, যাদের ল অ্যান্ড অর্ডার মেনটেন করা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং পুলিশকে সবার হয়ে, মানে ছাত্রদের তো ফেলে দিতে পারে না, ছাত্ররা তো আমাদের না, শুধু ছাত্র, এই দেশের নাগরিক, তাদের তো আমরা পুলিশ প্রশাসন তাদের তো এইরকমভাবে তাদের সঙ্গে ব্যবহার করতে পারে না। তা যখন খুশি ধরে নিয়ে যাব, যখন খুশি কেস ফাইল করে দেবো, এটা হবে না। অথচ তাদের অভিযোগ আমি নেব না, এটা ঘটতে পারে না। একটা গণতান্ত্রিক দেশে এটা একেবারে চরম অগণতান্ত্রিক পরিস্থিতি।
গোটা ঘটনা ঘটার আগে অবধি যা দেখা যাচ্ছে পুলিশের ব্যর্থতা, ঘটনা ঘটে যাওয়ার পরও পুলিশের ব্যর্থতা, ঘটনা ঘটে যাওয়ার পরও পুলিশের যা যা করণীয় কাজ সেটা পুলিশ করতে পারেনি। পুলিশ অনেক অভিযোগ এনেছে, অসত্য অভিযোগ, সেই অভিযোগ হচ্ছে ছাত্রদের বিরুদ্ধে আনছে। গাড়ি চাপা পড়ার ঘটনায় পুলিশ তদন্ত এখনো পর্যন্ত শুরু করতে পারেনি। ঘটনার আগে কি ঘটতে পারে সেটা সম্পর্কে পুলিশের কোনো আইডিয়া নেই। তাহলে পুলিশ প্রশাসন আছে কেন? রাজ্যের বিভিন্ন জায়গাতে পুলিশি যে ব্যর্থতা দেখছি, যাদবপুর কাণ্ডেও it's no exception to that. ফলে আমরা চাই সরকারের এই প্রশাসনিক ব্যর্থতা যেটা বিশ্ববিদ্যালয়গুলোতে নৈরাজ্য ডেকে আনছে তার থেকে দূর হতে, তার থেকে বেরিয়ে আসতে।
কি রাজ্যের গোয়েন্দা বিভাগের ব্যর্থতা ছিল এটা মনে করিয়ে দিয়েছে।
গোয়েন্দা বিভাগের ব্যর্থতা তো ছিলই, এটা আমরা বলেও আসছি যে এইরকম একটা যখন তৈরি হচ্ছে একটা এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, প্রথমত এই ধরনের প্রোগ্রাম সাধারণভাবে ইউনিভার্সিটির অভ্যন্তরে ঘটে না। দ্বিতীয়, যখন সেটা হচ্ছে তখন প্রপারলি একটা তৈরি থাকা উচিত ছিল, সেটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের তরফ থেকে উচিত ছিল, সেটা সেই সমস্ত জায়গাটাই একটা গাফিলতি হয়েছে। আমাদের দুর্ভাগ্য যে কোর্টের অর্ডারের ওপর এই সমস্ত কাজে নির্ভর করতে হচ্ছে। এটা অনেক আগেই রাজ্য মানে পুলিশ প্রশাসন এই ধরনের অ্যাকশন নিতে পারত। বিশ্ববিদ্যালয় ঢুকে নয়, বিশ্ববিদ্যালয়ে কখনোই আমরা এক্সপেক্ট করি না পুলিশ প্রশাসন ঢুকবে, কিন্তু একটা তো মানে কোনো না কোনোভাবে তাদের তো সজাগ থাকা উচিত ছিল যাতে এই ধরনের ঘটনা না ঘটে। এই রকম যারা এসেছিলেন তারা নিশ্চিতভাবে আমাদের অতিথি, কিন্তু তারাও তো সজাগ ছিলেন না যে তাদের কিভাবে বিহেভিয়ার করা উচিত। আমরা তো শুনছি বাইরে থেকে অনেক লোককে আনা হয়েছিল যারা আদৌ অধ্যাপক নন, এরকমও শুনছি। তারা কারা? এই সমস্ত কিছুর পূর্ণাঙ্গ তদন্ত হোক, এটাই আমরা চাই।
আজ তারা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী পড়ুয়া রাজ্যের মন্ত্রীর গাড়ি চাকার তলায় পিষ্ট হচ্ছেন, এটা রাজ্য সরকারের জন্য খুব ভালো বিজ্ঞাপন নয়। ফলে প্রতিবাদ করছেন কোন নীতিতে? তারা চেয়েছিলেন ইলেক্টেড স্টুডেন্টস ইউনিয়ন। আমরাও চাই এখনও নির্বাচিত ছাত্র প্রতিনিধি থাকুক, নির্বাচিত শিক্ষকরা থাকুক, নির্বাচিত শিক্ষাকর্মী থাকুক। এটাই বিশ্ববিদ্যালয়ের রীতি রেওয়াজ। গত 10 বছর ধরে সেটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হচ্ছে বলেই নৈরাজ্যটা হচ্ছে। আমরা এই নৈরাজ্য চাই না, আমরা স্বাভাবিকত্ব চাই, আমরা লেখাপড়ার পরিবেশ চাই। যেটা সরকার ফেল করছে সরকারকে আমরা বাধ্য করাতে চাই। তাই জন্য আমাদের আজকের এই প্রতিবাদের পথে নামা।